আজকে এমন একটি প্রতিষ্ঠানে চলে এসেছি যেখান থেকে আপনার রাজকীয় ডিজাইনের পিলারগুলো কিন্তু রেডিমেড ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন তাদের এই ফ্যাক্টরিতে কিন্তু হিউজ পরিমাণে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করা আছে। আসলে এক ফ্রেমে কিন্তু আনা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, এত এত কালেকশন। তো ভাই কি কি ধরনের কাজ করেন আপনারা?
ভাইয়া আমরা পিলারের ডিজাইন, বেলকনির ডিজাইন, জানালার ডিজাইন এইগুলো কাজ করে থাকি আমরা।
যেমন এই যে এই পিছনে এটা কিসের ডিজাইন ভাই?
এটা তো আপনার বক্স, কলমের বক্স, এই একটা বক্স আছে, এই একটা বক্স আছে, তারপর আপনার আরেকটা বক্স আছে, 15 ইঞ্চি স্কোয়ারের কলমের ক্যাপ আছে, হিউজ পরিমাণ আছে, বলা যাবে না, বলতে পারবো না যে কতগুলো ডিজাইন আছে আমার কাছে।
মানে এত এত কালেকশন, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে হিসাব রাখে কষ্ট কত ধরনের কালেকশন আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যদি গ্রাহকের পছন্দ না হয়, গ্রাহকের যদি পছন্দের কোনো ফটো থাকে তাও দিবে, তাও বানায় দেবো।
মানে ছবি অনুযায়ী ডিজাইনটা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি একটু এখান থেকে দেখাই, চাইলে আপনারা আলাদাভাবে ক্যাপের ডিজাইনগুলো নিতে পারবেন, বটমগুলোও কিন্তু নিতে পারবেন, চাইলে কিন্তু বক্স ডিজাইন সহ নিতে পারবেন।
হুম, নিতে পারবেন।
তো এগুলো রেঞ্জ কেমন হবে ভাই?
এগুলো হচ্ছে আপনার 6 ফিট, 7 ফিট, 8 ফিট দুইটা 22,000 টাকা, 9 ফিট, 10 ফিট।
এটা হচ্ছে পিলারের ক্ষেত্রে, ম্যাচিং বেলকনিও নিতে পারবে,
হ্যাঁ, এটা হচ্ছে মেন পিলার। হ্যাঁ, ম্যাচিং মেয়ের সাথে মিলে নিতে পারবে, বেলকনি জানলা দুটাই মিলে নিতে পারবে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, মহাজন বাজার আছে কারখানা।
তো ঠিকানাটা কোথায় আপনাদের?